নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আবার শুভ দীপাবলি জানাচ্ছি সবাইকে। আজকের মহরত ট্রেডিং ছিল, অর্থাৎ এর সিগনিফিকেন্স নিয়ে একটু আলোচনা করব এবং এটা এই মহরত ট্রেডিং কি আদৌ কোনো ইঙ্গিত নিচ্ছে বা দিচ্ছে সেটা নিয়েও একটা আলোচনা আমাদের থাকবে। প্রথম কথা বলে নেওয়া যাক যে নিফটি আজকের পজিটিভে বন্ধ হয়েছে। এই কেবলমাত্র এই বছরের মহড়া ট্রেডিংয়েই যে বাজার পজিটিভ বন্ধ হয়েছে এমনটি নয়, বিগত 7 বছর ধরে প্রত্যেকটি মহড়া ট্রেডিংয়ে ভারতীয় শেয়ার বাজার পজিটিভে বন্ধ হয়েছে। যদি খেয়াল করে দেখা যায়, এটা বুল মার্কেট, যে প্রলংড বুল মার্কেট চলছে তারই একটি অংশ হিসাবে ধরা যেতে পারে এবং আজকেরও তার ব্যতিক্রম ছিল না। এই যে আজকের মহরত ট্রেডিং অর্থাৎ মহালক্ষ্মীর পুজো হয়, এর সিগনিফিকেন্সটা কি? এই দিন কিন্তু মানুষজন তারা বিনিয়োগ করেন তার পরবর্তী জেনারেশনের জন্য, তাদের নিজেদের ইনভেস্টমেন্টের জন্য। এই দিনটা লোকজন চট করে তারা কিন্তু বিক্রি করেন না। সুতরাং খেয়াল করে দেখবেন যে মানুষজন খুব অল্প হলেও বা টোকেন অ্যামাউন্ট হলেও সেই অ্যামাউন্টটা আজকের শেয়ার বাজারে বিনিয়োগ করে থাকেন, কারণ আজকের দিনটা শেয়ার বাজারের জন্য বছরের প্রথম ট্রেডিং ডে হিসাবে ধরা হয়ে থাকে। সুতরাং আজকের বহু মানুষ এরকম একটা সুন্দর সময় তারা বিনিয়োগের কথা ভাবেন, বিনিয়োগ করেন এবং এই যে বিনিয়োগ আজকের দিনে, এটা কিন্তু এক দুদিনের জন্য তারা বিনিয়োগ করে না, তারা একটা প্রলংড পিরিয়ড অফ টাইম ধরে তারা বিনিয়োগের কথা ভাবেন বলেই আজকের দিনটাকে তারা চুজ করে নেন তারা বিনিয়োগ করার ক্ষেত্রে। আজকের এই যে ইনভেস্টমেন্টটা হয়, এটা একটা টোকেন ইনভেস্টমেন্ট হিসাবেও কিন্তু অনেকে বিনিয়োগ করেন। যেরকম বহু মানুষ কোনো বিশেষ বিশেষ দিনে তারা কিন্তু সোনা কেনেন, যেমন বাঙালি পয়লা বৈশাখের সময় কিন্তু তারা সোনা কিনতে পছন্দ করেন এবং ভারতবর্ষের বিভিন্ন যারা বিভিন্ন প্রদেশের মানুষ রয়েছেন তাদের বিভিন্ন সময় রয়েছে সোনা কেনার ক্ষেত্রে। যাই হোক, সোনার প্রসঙ্গ যখন এলো বা রূপোর প্রসঙ্গ যখন এসেই গেল, তখন বলে নেওয়া দরকার যে বাঙালি মধ্যবিত্তের জন্য একটি সুখবর রয়েছে যে বিগত কাল 7% ওপর রূপোতে পতন হয়েছে এবং সোনাতে প্রায় 3000 টাকার কাছাকাছি পতন হয়েছে। তার মানে যেটা দাঁড়াচ্ছে যে এটা খুবই একটা শুভ সংকেত বলা যেতে পারে, কারণ সোনা যেভাবে উঠে চলেছিল, রূপো যেভাবে উঠে চলেছিল, সেটা মধ্যবিত্তের আওতার বাইরে ছিল। 2% ওপর সোনাতে কারেকশন ডেফিনেটলি মধ্যবিত্তের জন্য সাময়িকভাবে হলেও মুখে হাসি ফোটালেও ফোটাতে পারে। রূপোর ক্ষেত্রেও একই কথা সাজে। কিন্তু এই কারেকশন কতদিন চলবে সেটা আপাতত আমাদের দেখতে হবে। এই যে রূপোর যে দামের পেছনে যে পতন, যে কারণে পতন হলো বা সোনার যে কারণে পতন হলো, তার পেছনে ডোনাল্ড ট্রাম্পের একটি সিগনিফিক্যান্ট স্টেটমেন্ট রয়েছে। কি সেই স্টেটমেন্ট? উনি বলেছেন যে চায়নার ওপর তিনি 100% তিনি শুল্ক বসিয়েছেন বটে, অর্থাৎ চাইনিজ প্রোডাক্টসগুলোর ওপর, কিন্তু তিনি এটাও বুঝতে পারছেন যে এটা বেশি দিন প্রলং করা যাবে না, বেশি দিন এটাকে টানা যাবে না। মানে প্রকারান্তরে তিনি স্বীকার করে নিচ্ছেন যে তিনি ইগোর বশে চাইনিজ প্রোডাক্টসগুলোর ওপর টারিফ বসিয়েছেন বটে, কিন্তু যে রকম প্রকৃতি বিশ্ববাজারের বা বিশ্ব অর্থনীতির, এর ফলে আমেরিকাই ক্ষতিগ্রস্ত হয়ে চলবে যে এই যদি একতরফা তিনি সমস্ত দেশের উপর টারিফ বসাতে শুরু করেন। শুধু তাই না, ব্রিক্স সম্বন্ধে এর আগে বলেছিলেন যে যে দেশগুলো ব্রিক্স নেশনসগুলোর সঙ্গে সম্পর্ক রাখবেন তাদের ওপরও তিনি টারিফ বসাবেন, এবং ভারতবর্ষের কথা তো ছেড়েই দিলাম, তার মোটেই কোনো রকম ইচ্ছা নেই যে ভারতবর্ষের ওপর তিনি 50% টারিফ সরিয়ে নেওয়ার। অন্তত এই মুহূর্তে তো কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, ভবিষ্যতে কি পরিবর্তন হবে সেই অনুযায়ী আমরা কথোপকথন অবশ্যই ক্যারি করব। তবে এটাও ঘটনা যে যত দিন যাচ্ছে তত কিন্তু ক্রিপ্টোকে শক্তিশালী করার একটা প্রচেষ্টা চলছে আমেরিকা প্রশাসনের তরফে তথা ট্রাম্প প্রশাসনের তরফে। তার কারণ ক্রিপ্টো যত শক্তিশালী হবে, এবং আরেকটা প্রচেষ্টা চলছে যে ডলারকে যে করেই হোক দুর্বল করে দাও। দুর্বল করে দিলে যারা আমেরিকার বন্ড মার্কেটে বিনিয়োগ করে রেখেছেন, অর্থাৎ বিদেশি সমস্ত ব্যাংকগুলো বা সংস্থাগুলো যারা ডলার পারচেস করে থাকে বা আমেরিকার বন্ড কেনা বা আমেরিকার ট্রেজারি বিল কেনা, এবার একটু পার্থক্যটা বলে দিই যে আমেরিকা যে ঋণপত্রগুলো দেয়, অর্থাৎ বিভিন্ন দেশ সংস্থা মানুষের কাছ থেকে যখন তারা ঋণ নেয়, বন্ড কেনা, একজন কেউ বন্ড কিনছেন, আমেরিকান বন্ড কিনছেন মানে আমেরিকার সরকারকে ঋণ দিচ্ছেন, সেই বন্ড যখন মানে যদি সেই ঋণপত্র এক বছরের বেশি হয় সেটাকে বন্ড বলা হয়ে থাকে, আর এক বছরের কমে যে ঋণপত্রগুলো থাকে সেগুলোকে বলা হয় বিল। সুতরাং যেটা দুটো ভীষণ পপুলার, একটা হচ্ছে মানে 3 মান্থ ট্রেজারি বিল এবং অবশ্যই long term 10 year American bond. এইবার মজার ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে যে এই দুটো যখন ক্রস ওভার করে, যে যে সময় ক্রস ওভার করে থাকে, এটা রিভার্স ইল্ড কার্ভ বলা হয়ে থাকে। অর্থাৎ ট্রেজারি বিল যখন ইল্ড বেশি দিতে শুরু করে 10 ইয়ার বন্ডের তুলনায়, 3 মান্থস যে ট্রেজারি বিল সেটা যখন বেশি ইল্ড দিতে শুরু করে 10 ইয়ার বন্ড ইল্ডের তুলনায়, তখন সেটাকে বলা হয় রিভার্স ইল্ড কার্ভ। এই সময়গুলো ভয়ানক ক্ষতিকারক হয়ে থাকে, অন্তত ইতিহাস তাই বলে। তার মানে এটা না সামনে মারাত্মক বিশ্ব অর্থনীতির জন্য ক্ষতিকারক হয়ে উঠবে, কিন্তু আমেরিকাতে এই সময়গুলোতে ইউজুয়ালি রিসেশন এসে থাকে। সেটা তো ভবিষ্যৎ ডিসাইড করবে, কিন্তু আজ পর্যন্ত যতবারই এরকম রিভার্স ইল্ড কার্ভ দেখা গিয়েছে তখন তখন কিন্তু আমেরিকার বাজারে রিসেশন এসেছে, আমেরিকার অর্থনীতিতে কিন্তু রিসেশন এসেছে। এটা কেবলমাত্র তথ্য হিসাবে দিলাম, এটা কিন্তু স্যাক্রোস্যাঙ্ক্ট সবসময় স্যাক্রোস্যাঙ্ক্ট নয়, সবসময় একজন সেবি রেজিস্টার্ড ফিনান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নেবেন বা নিজে নিজে ডিউ ডিলিজেন্স করবেন যখনই বিনিয়োগ করার কথা ভাববেন। এবার চলে আসি যে আজকের মার্কেট মহড়া ট্রেডিং আজকে দেখলেন যে মাত্র 1 ঘন্টা ট্রেডিং পিরিয়ড ছিল এবং খুব স্বাভাবিকভাবে সেখানে হিউজ ভলিউমে ট্রেডিং হবে এরকম কিছু না। এবং বিগত বহু বছর ধরে যদি ট্রেন্ড লক্ষ্য করেন, এই সময় যেহেতু সাধারণ মানুষ কেবলমাত্র বিনিয়োগ করেন, তারা খুব একটা বিক্রি বাটা করেন না, তার ফলে যেটা দাঁড়ায় যে মার্কেট প্রথমের দিকে উত্থান দেখে, তারপর ধীরে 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 ওই দিনটার জন্য তারপর ধীরে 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 সেখানে কিন্তু খানিকটা কারেকশন হয়ে থাকে। এই যে মোটামুটি এই যে ব্যাপারটা দাঁড়াচ্ছে, অর্থাৎ প্রথম দিকে মার্কেট মহড়া ট্রেডিংয়ের প্রথম দিকে মার্কেটে কেনাকাটা চলছে এবং দিনের শেষে অর্থাৎ সেই 1 ঘন্টার শেষে মার্কেটে একটা কারেকশন আসছে, এইটা বিগত বহু বছর ধরে হয়ে যাচ্ছে। এতে আতঙ্কিত বা আশঙ্কিত হওয়ার মতন কিছু নেই, এইটাই কিন্তু স্বাভাবিক ট্রেড। কারণ যেখানে খুব একটা বাই সেল হয় না, কেবলমাত্র বাই হয়, সেখানে বড় বড় অপারেটরসদের এটা একটা টেন্ডেন্সি থাকে যে যে করেই হোক এই সুযোগটাকে কাজে নেওয়া যায়। যাক, এবার চলে আসি আজকের কিন্তু বেশ কয়েকটা কোম্পানিতে আমরা ভালো উত্থান দেখেছি। দেখুন, মহড়া ট্রেডিংয়ের দিনে যদি কোনো কোম্পানিতে ভালো উত্থান আসে, তার মানে এটা আমরা এক্সপেক্ট করতেই পারি যে এই এই কোম্পানিগুলোর প্রতি একটা লং টার্ম আকর্ষণ হয়তো বা বিনিয়োগকারীদের থাকলেও থাকতে পারে। আবার বলছি, কোনো রিকমেন্ডেশন না, এটা কেবলমাত্র একটা প্যাটার্ন লক্ষ্য করার কথা আমি বলছি। নুভামা ওয়েলথ আজকে প্রায় 3.43% উত্থান, সুজলন এনার্জি 2 শতাংশের উপর উত্থান, সম্মান ক্যাপিটাল 1.82%, ইন্ডাস টাওয়ার্স 1.64%। এছাড়া সিপলা, বাজাজ ফিনসার্ভ, টোরেন্ট পাওয়ার, HFCL এরা 1 থেকে 1.5 শতাংশের মধ্যে উত্থান দেখেছে। এক্সিস ব্যাংক 0.92% উত্থান, রেল বিকাশ নিগম লিমিটেড তারা 0.91% উত্থান দেখেছে, পিরামল ফার্মা 0.88%, ইনফোসিস 0.79%। এছাড়া Voltas, PNB housing finance, Colgate, Varun beverages, Vodafone Idea, REC, JSW steel, Mahindra and Mahindra, IEX, Tata technologies, KFin technologies এরা 0.6 থেকে 1 শতাংশের মধ্যে উত্থান দেখেছে। তবে আজকের দিনেও কিন্তু মার্কেট যে এত স্টেডি যাচ্ছে, একটা বুল ফেজ চলছে, সেটা তো বুঝতেই পেরেছেন। মাঝখানে একটা দীর্ঘ সময় ধরে 24,500 25,500-র মধ্যে ট্রেড করছিল, সেখান থেকে মার্কেট বেরিয়ে আসতে সক্ষম হয়েছে আজকে। তা সত্ত্বেও বেশ কিছু কোম্পানি তারা 52 সপ্তাহে নিম্নস্তর ছুঁয়েছে। এর মধ্যে ফিনোলেক্স কেবলস রয়েছে, এইচডিবি ফিনান্সিয়াল রয়েছে, জিন্দাল ড্রিলিং রয়েছে, জিন্দাল স রয়েছে, LG electronics, recently listed company, লিখিত ইনফ্রাস্ট্রাকচারের 52 সপ্তাহের নিম্ন স্তর ছুঁয়ে গিয়েছে। বহু কোম্পানি আজকে 52 সপ্তাহের উচ্চতস্থ হয়েছে। এর মধ্যে অ্যালাইড ব্র্যান্ডার্স, এটা অ্যালকো বিভারেজ তৈরি করে, Aster DM Health, Atal, Ather Energy, AU Small Finance Bank, Bajaj Finance, Bajaj Finserv, Bank of India, BGR Energy, Bharti Airtel, Brookfield Real Estate Investment Trust, CEAT, Cipla, Cupid, DCB Bank, GM Breweries, Hindalco, IFB Agro, Indian Bank, Inox Green, JK India, এরা সবাই আজকে 52 সপ্তাহে উচ্চতা ছুঁয়েছে। আজকে একটু দেখে নিই ইন্ডাইসেসগুলো কেন পারফর্ম করেছে। নিফটি তো ভীষণ ফ্ল্যাট ছিল, 25 পয়েন্ট উপরে উত্থান। বিএসসি সেনসেক্স 62 পয়েন্টের উপর উত্থান, অর্থাৎ এতটাই ফ্ল্যাট যে বলার মতন কিছু নেই। বিএসসি স্মল ক্যাপ আজকে খুব ভালো পারফরমেন্স করেছে, 0.91% উত্থান। এছাড়া বিএসসি ক্যাপিটাল গুড 0.4% উত্থান, বিএসসি হেলথ কেয়ার 0.36% উত্থান। এবার চলে আসি ডিসিবি ব্যাংক। বিগত দুদিন ধরে এক্সপ্লোসিভ উত্থান আমরা দেখে যাচ্ছি। কেন? কারণ রেজাল্টটা দুর্দান্ত করেছে ডিসিবি ব্যাংকের। চট করে কোনো আলোচনা হয় না, কিন্তু আজকের রেজাল্ট নিয়ে আলোচনা করতে বাধ্য হচ্ছি, কারণ ডিসিবি ব্যাংক অর্থাৎ ডেভেলপমেন্ট ক্রেডিট ব্যাংক বিগত 13টা কোয়ার্টারে অর্থাৎ 3 বছরের মধ্যে সবচেয়ে ভালো পারফরমেন্স করেছে এই কোয়ার্টার সেপ্টেম্বর 2025-এ। এরা সেপ্টেম্বর 2024-এ এদের 155 কোটি টাকা প্রফিট ছিল, সেপ্টেম্বর 2025-এ 184 কোটি টাকা প্রফিটে এরা তুলে নিয়ে এসছে, অর্থাৎ খুবই ভালো পারফরমেন্স বলা যেতে পারে। এবার একটু ফান্ডামেন্টালসটা আলোচনা করি। ডেভেলপমেন্ট ক্রেডিট ব্যাংক ভীষণ ভীষণ একটা ছোট কোম্পানি, স্মল ক্যাপ কোম্পানি, 5,000 কোটি টাকার একটা ব্যাংক। স্টক পি রিজনেবল, যেটা সাধারণত হয়ে থাকে 7.6, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড 7.6767, return on equity 11.4। এইগুলো দেখলে কিন্তু একটা ব্যাংকের সেই অর্থে দারুণ অ্যানালিসিস করা যে সম্ভব সেরকমটি নয়। এদের যেটা দেখতে হয় price to book value under valued 0.83, return on assets reasonable, একটু বেটার করলে বেটার 0.88, 1.2% কিন্তু বেঞ্চমার্ক যে কোনো ব্যাংকের ক্ষেত্রে, তার বেশি হলে বেটার হয়। এছাড়া ডেট টু ইকুইটি দেখে লাভ নেই, কারণ এই টাকা নিয়েই তো এদের যেটাকে বলে ইঞ্জিন অয়েল, টাকাটাই তাদের ইঞ্জিন, সুতরাং এটা আলাদাভাবে দেখে কোনো লাভ নেই। অপারেটিং প্রফিট মার্জিন 68.7, ভালো ভালো ব্যাঙ্কগুলো আরও বেটার অপারেটিং প্রফিট মার্জিন থাকে, কিন্তু ওভারঅল এদের পারফরমেন্স যেহেতু ভালো হয়েছে ডিসিবি এই ব্যাংক, এটা মানুষজন বলছেন যে বা বিশেষজ্ঞরা বলছেন যে এটা আন্ডার ভ্যালুড হয়ে রয়েছে। খুব স্বাভাবিকভাবে পির দিক থেকে, প্রাইস আর্নিংস গ্রোথ রেশিওর দিক থেকে যদি দেখেন মাত্র 0.26, অর্থাৎ তিনটে যদি আমরা প্যারামিটার দেখি তার trailing P 7.6, price earnings growth ratio 0.26 এবং প্রাইস টু বুক ভ্যালু 0.83, অর্থাৎ এই তিনটের দিক থেকে কিন্তু DCB bank relatively under valued compare to অন্যান্য স্টকস, এইটুকুনি বলা যেতে পারে। যাই হোক, আজকের মহরত ট্রেডিংয়ে এইটাই বক্তব্য যে এই সময়টা, এই যে বছরটা, এটা আমাদের একটা সংকল্প করার বছর। কেন সংকল্প করার বছর? মার্কেটে আপ ডাউন থাকবে। আপনারা ডেফিনেটলি দেখেছেন মার্কেট এরকম বহু স্টকস রয়েছে, তারা একটা উচ্চতায় উঠে গিয়ে তারপর সেখান থেকে নেমে আসে। বহু স্টকস তারা একটা উচ্চতায় নেমে গিয়ে সেখান থেকে আবার রিবাউন্ড করে। এটা শেয়ার বাজারের চরিত্র, এটা আমাদের মেনে নিতে হবে। অর্থাৎ 52 weeks high, 52 weeks লোর মধ্যে অধিকাংশ সময় আপনার 50%-এর মধ্যে মতন ভেরিয়েশন সবসময় দেখবেন এবং এটা আমাদের মেনে নিতে হবে যে একটি বছরের মধ্যে একটি স্টক প্রাইসের ভেরিয়েশন 50%-এরও বেশি হতে পারে। সুতরাং যারা নতুন বিনিয়োগকারী বা যারা সদ্য বিনিয়োগকারী বা অল্প কয়েক বছর বিনিয়োগ করছেন, তাদের এই ব্যাপারটা তারা যদি অ্যাকসেপ্ট করে নিতে পারেন তবেই কিন্তু ওয়েলথ ক্রিয়েশন পসিবল। একটা জিনিস আমাদের সবসময় মাথায় রাখতে হবে, সেটা কি ব্যবসার ক্ষেত্রে, সেটা কি ওয়েলথ ক্রিয়েশনের ক্ষেত্রে, সব কিছুর জন্য কিন্তু একটা নির্দিষ্ট সময় থাকে, সময় লাগে। ব্যবসা কিন্তু ব্যবসাতে সাফল্য পেতেও বেশ কয়েক বছর লেগে যায়। সুতরাং শেয়ার বাজারেও কিন্তু সাফল্য পেতে বেশ কয়েক বছর লাগলেও লাগতে পারে। হ্যাঁ, এরকম বেশ কিছু মানুষ থাকবেন যারা ঢুকে হতে পারে এমন সময় এন্ট্রি নিয়েছেন, তারা একদম লোতে যখন শেয়ার বাজার, বিশেষ করে কোভিডের সময় যারা ঢুকেছেন তারা হিউজ ওয়েলথ ক্রিয়েট করেছে এই সময়। কিন্তু এটাও মেনে নিতে হবে যে এই সময় আমাদের মার্কেট সর্বকালীন উচ্চতা থেকে মাত্র কয়েকশো পয়েন্ট দূরে রয়েছে। সুতরাং তাই নয়, আমেরিকাতে কিন্তু রিসেশন এখনো আসেনি, আসতে পারে বলে সমস্ত ইকোনমিস্ট, তার মধ্যে নোবেলজয়ী ইকোনমিস্টরাও রয়েছেন, তারাও কিন্তু এই আশঙ্কা প্রকাশ করছেন। ভয় পাওয়ার ব্যাপার না, আমাদের আগে থেকে কোনো কিছুর ব্যাপারে একটু সাবধান হয়ে গেলে কিন্তু আমাদের কোনো ক্ষতি নেই। একটু সাবধানতা নিয়ে আমরা যদি এগোই তাহলে কিন্তু আমাদের পক্ষে শেয়ার বাজারে ওয়েলথ ক্রিয়েশন অসম্ভব নয়। আরেকটা কি, ধরে বসে থাকার ক্ষমতা, রিস্ক অনেকেই নিয়ে নিতে পারেন, রিস্ক টেকিং প্রপেন্সিটি বহু মানুষের থাকেন, কিন্তু রিস্কটা সহ্য করে ডগের টেনাসিটি নিয়ে বসে থেকে কামড়ে পড়ে থাকা, কিছুতেই মার্কেট ছাড়বো না, এই মানসিকতা যাদের থাকেন তারা ডেফিনেটলি শেয়ার বাজারে সফল হন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আরেকটা কথা আমি সবসময় যেটা বলে থাকি, এখনো যেটা বলবো, আমার ক্ষেত্রে এটা ডেফিনেটলি ভীষণভাবে কাজে দিয়েছে যে লং টার্ম ইনভেস্টমেন্ট রাতের ঘুম মানুষের কেড়ে নেয় না। ভালো ভালো কোম্পানি তারা এক্সপোনেনশিয়াল রিটার্ন ডেফিনেটলি দেবে না, কিন্তু তাদের সেই ক্ষমতা অবশ্যই রয়েছে যে তারা ইনফ্লেশনকে খুব সহজেই বিট করতে পারবে। মোরললেস তারা যে রিটার্নটা দেবে সেটা একটা রিজনেবল রিটার্ন। এবার রিজনেবল রিটার্ন বলতে কি এক্সপেক্ট আমাদের করা উচিত? আমাদের সবসময় উচিত আমাদের যে 10 ইয়ার গভর্নমেন্ট বন্ড ইল্ড, তার সঙ্গে আমাদের ইনফ্লেশন যোগ করা। অর্থাৎ তর্কের খাতিরে ধরে নিই যদি ইনফ্লেশন 5% হয় এবং যদি বন্ড ইল্ড 7% হয়, তাহলে সামনে আমাদের রিজনেবল এক্সপেকটেশন হওয়া উচিত মার্কেট থেকে অ্যারাউন্ড 12%। প্রত্যেক বছর হবে এরকম কোনো গ্যারেন্টি শেয়ার বাজার দেয় না। On an average, on a long period of time usually কিন্তু তাই হয়ে এসছে। নিফটি ইউজুয়ালি 12 থেকে 12.5%-এর ওপর over a long period of time কিন্তু রিটার্ন দিয়েছে। কিছু কিছু মিউচুয়াল ফান্ডস তারা 15% দিয়েছে, কিছু এক্সেপশনস তো থাকবেই, তারা 18%, 17% তারা দিয়ে এসছে। কিন্তু over a period of time 10-15 বছর ধরে রিজনেবল এক্সপেকটেশন সবসময় 12%-এর আশেপাশেই হওয়া উচিত। সবসময় মাথায় রাখবেন যে বন্ডের প্লাস ইনফ্লেশন, সেইটাই কিন্তু একটা এক্সপেক্টেড রিটার্ন। সেটা 11% হতে পারে, 12% হতে পারে, কখনো বা হয়তো 13%-এর আশেপাশেও হতে পারে, ভ্যারি করতে পারে। এইটা যদি আমরা মাথায় রেখে দিই তাহলে আমাদের ব্যাপারটা, আমাদের অত্যাধিক এক্সপেকটেশন থাকবে না, আবার অত্যধিক ফ্রাস্ট্রেশনও থাকবে না। সুতরাং আমরা বুঝে যাব যে ভাই এই রেঞ্জের মধ্যে আমরা একটা রিটার্ন পেতে থাকি। এইবার যেটা মজার ব্যাপার যে অনেকে যারা আমেরিকার ব্যাপারটা বলেন যে আমেরিকার পরিবেশ পরিস্থিতি আলাদা, অলরেডি ডেভেলপড মার্কেট, সেখানে বেঞ্চমার্ক ইন্ডাইসেসগুলোকে বিট করা এক্সেপশনালি ডিফিকাল্ট। এবং সে সবসময় খেয়াল করে দেখবেন যে অধিকাংশ ফান্ড ম্যানেজার যারা আমেরিকাতে বসে রয়েছেন তারা তাদের যে বেঞ্চমার্ক ইন্ডাইসেসগুলো সেটা চট করে বিট করতে পারেন না। সুবিধাজনক পজিশনে রয়েছে যে দেশগুলো ইমার্জিং ইকোনমি, যেমন ভারতবর্ষ, যেখানে একটা শুনতে ভীষণ অদ্ভুত লাগবে, যেখানে ইনফ্লেশন বেশি, অর্থাৎ কম্পারেটিভলি বেশি ডেভেলপ মার্কেটের তুলনায়, সেখানে chances of movement, upward movement কিন্তু ইউজুয়ালি বেশি হয়ে থাকে। যাই হোক, আজকের আর সময় নষ্ট করবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। এবং স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশন চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice বা ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা নেই। আমার কথা শুনে যদি কোনো শেয়ারের বাই সেলের সিদ্ধান্ত নেন ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে পরামর্শ করে নেবেন। আজকের জন্য নমস্কার। সবশেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের জীবনে কিছুমাত্র ভ্যালু অ্যাড করতে পেরেছি, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেবেন, যাতে বহু বাঙালি বিনিয়োগকারীর কাছে পৌঁছে যায় এবং তারা এই ধরনের এপিসোডের দ্বারা উপকৃত হন। আজকের জন্য নমস্কার।